আগে লাইভটা তো সমস্যা ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি খুব এক্সাইটেড মেকিং আমাদের প্রপার গান, প্রপার রোমান্স সব কিছু আর কি, এবং এটা ডিফারেন্ট ওয়েতে আমার মতো করে, মানে আমি যেরকম কমার্শিয়াল মুভি বানাই, মানে কমার্শিয়াল মিনস আর কি ভুলভাল গল্প এরকম না, মানে একটা ভালো গল্পেও যে ঠিকঠাক গল্পেও যে আসলে কমার্শিয়াল মুভি হতে পারে আসলে, সেটা আসলে আমি যতদিন সবসময় চেষ্টা করি সিনেমা বানানোর জন্য, আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। করোনাকালীন সময় আমি সিনেমা হলে ছবি মুক্তি দিতে পারি নাই, কিন্তু আমি আপনাদের সাথে কানেক্টেড ছিলাম। আমি চেষ্টা করেছি আমার সব সিনেমা বানানোর কিছুদিন পর পর যেই গল্পটাই আমার বলতে ইচ্ছা হয়েছে সেই গল্পটাই আমি বলার চেষ্টা করেছি আপনাদের মাধ্যমে। এবং আমি খুবই হ্যাপি যে আপনারা খুব সুন্দরভাবে আমাকে গ্রহণ করেন আর কি। তো এই তারই ধারাবাহিকতায় আসলে আপনার কখনো মনে হবে না ওভার the top, আমরা ভুল মানে আমাদের হিরো হিরোইন উদ্ভট টাইপের ড্যান্স করেনি, আমাদের হিরো হিরোইন মানে অবাস্তব রোমান্স করেনি, একদম রিয়েলিটি। আপনার মনে হবে যে হ্যাঁ এই গল্পটা আপনি কোথাও না কোথাও দেখেছেন আসলে। তো যাই হোক, নিজের ছবি নিয়ে নিজে আর কিছু না বলি। আগের ছবিগুলো আপনারা যেভাবে গ্রহণ করেছেন, আশা করি এই ছবিটা আপনাদের ভালো লাগবে। সেই জন্য লাইভে আসা, আমি অলরেডি একটা পোস্ট করে দিয়েছি আমার লাইভে কিছুক্ষণ আগেই। যে পোস্টটি হলো যে আমার যারা যারা আমাকে